কাছাড় জেলা সুধী জনসাধারণ, আজকে হোলি উৎসব। এই উৎসবে ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটি এক কার্যক্রম হাতে নিয়েছেন। যুব মোর্চা বন্ধুরা কাছাড় জেলার বিজেপি সাংসদ পদপ্রার্থী শ্রী পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে এই শহরের বিভিন্ন রাস্তায় সুধী জনসাধারণের দরজায় গিয়ে হোলির শুভেচ্ছা বার্তা জানাবার এক কার্যক্রম হাতে নিয়েছেন। আমরা জানি যে হোলি রঙের উৎসব। এই রঙের মধ্যেই বিচিত্র ভারতবর্ষকে একতার সূত্রে বেঁধে রাখার যে শক্তি রাখে, সেই হোলিতে কেন্দ্র করে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা বিজেপি কার্যালয় থেকে এক শোভাযাত্রা বের করবেন। ওরা এলাকার মানুষের কাছে গিয়ে হোলির শুভেচ্ছা বিনিময় করবেন, প্রার্থী সহ মানুষের কাছ থেকে আশীর্বাদ নেবেন, যাতে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছেন, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের স্বার্থে কাজ করেছেন, তাদের এই উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাবার জন্য এই অঞ্চলের মানুষের আশীর্বাদ এবং সহযোগিতা কামনা করার পরিকল্পনা নিয়ে যুব মোর্চা এই কার্যক্রম হাতে নিয়েছেন। আজকে আমরা আশা করব যে এই অঞ্চলের সুধী অভিভাবকবৃন্দ, এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ পরিমল শুক্লবৈদ্যকে আশীর্বাদ দিয়ে, হোলি উৎসবের দিন আশীর্বাদ দিয়ে আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত এবং আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব হাতকে শক্তিশালী ও মজবুত করে দেবেন। সকলকে ধন্যবাদ।